হে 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 হা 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 লা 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 লা। তো বন্ধুরা দেখো, আজকে আমি সকাল সকাল ভাই বাড়িতে চলে এসেছি ভাই, সন্ধে নামার আগেই আমি বাড়িতে চলে এসেছি। কিন্তু ও ভাই এগুলো কি ভাই, what happened ভাই, আমাদের বাড়িতে এগুলো কি? ও মাই গড ভাই, এত গরু এলো কি করে? ও বাপরে, আর সব কটা গরুর মনে হচ্ছে দুধ আছে। ও মাই গড, কিন্তু আমাদের বাড়িতে এলো কিভাবে ভাই, কিভাবে ভাই? ও মাই গড ভাই, সব গরু তো হেগে দেবে রে ভাই, হেগে দেবে আমাদের ঘরে। ইসিরে, আমার জামা কাপড়গুলো নোংরা করে ফেলবে। ওরে বাপরে, আমার এই গাছগুলো সব খাইয়ে ফেলবে রে। আমার ঘরে যে ট্রি গুলো লাগানো রয়েছে এই যে জানলার পাশে, এই গাছগুলো খাইয়ে ফেলবে রে। কিন্তু ও বাপরে, এই ঘরেও আর সিনচ্যান, এই গরুগুলো এলো কি করে আমার ঘরে? সিনচ্যান, এই গরুগুলো এলো কি করে? কি রে, তুই কিছু বলবি কি বলবি না?
কে মামা, কি হয়েছে? আমি আনছি গরুগুলা, আমি কিনে আনছি ডোরেমনের মায়ের কাছ থেকে। ডোরেমনের মায় এই গরুগুলা চড়ায়, মাঠে চড়ায়, বুঝলা? আমি কিনে আনছি।
ও, তুই কখন কিনে আনলি, আর কখন গেলি, আর কখন নিয়ে আসলি? আরে এতগুলো গরু যে আমাদের ঘরে নিয়ে এসেছিস, হেগে একদম লাটপাট করে দেবে, সেগুলো গোছাবে কে? আমার বাবা গোছাবে? আর কে কখন আনলি বল আমাকে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল কখন কিনে আনলি।
ঠিক আছে মামা, তাহলে তোমার আমি ঘটনাটা বলি। সকালবেলা তুমি যখন অফিসে চলে যাও, তখন আমি ভাবি কি বাড়ি থেকে আমি শোরুমে যাব। শোরুমে গিয়ে আমি দেখবো শোরুমে নতুন কি আছে। তখন আমি বাড়ি থেকে আমাকে যে পোরশা কারটা আছে সেই গাড়িটা আমি আমাদের যে রেলের লাইনের পট্টি আছে পট্টির সামনে দিয়ে যাই, দেখি সামনে দিয়ে ট্রেন আসে, আমি তবুও সাইড দিয়ে কারটা তারপরে চলে আসি আর সোজা চলে যাই আমি আমাদের শোরুমে, ওই অশোক কাকার শোরুমে। আর অশোক কাকার শোরুমের কাছে গিয়ে শোরুমের ভিতরে আমি ঢুকি। শোরুমের ভিতরে ঢুকে আমি অশোক কাকারে বলি, ও অশোক কাকা, অশোক কাকা, আমাদের শোরুমে কি এসেছে নতুন?
শোরুমে তো আপাতত কোনো গাড়ি নেই, তবে আমি কয়েকটা গরুর ঠিকানা দিতে পারি, বুঝলে? সেই গরুতে টাটকা টাটকা দুধ দেয়, একদম মজা, খুব ভালো লাগবে খেতে, বুঝলে? ওই গরুর দুধের সর হয়, বুঝলি সিনচ্যান? তোর কি গরু লাগবে?
হ্যাঁ, কিন্তু কোথা থেকে কিনবো বলো, সেটা বলো।
ডোরেমনের বাড়ি চলে যা, ডোরেমনের বাড়ি। ডোরেমনের মা মাঠে গরু চড়ায়, ডোরেমনের মায়ের কাছে অনেক গরু আছে, বুঝলি সিনচ্যান? যা ডোরেমনের মায়ের কাছে যা, আমি ফোন করে দিচ্ছি, বলবি অশোক কাকা পাঠাইলো শোরুম থেকে।
হ্যালো স্পাইডারম্যান, তোরা কোথায় আছিস? বলছি জলদি একটু আমাদের অশোক কাকার শোরুমের সামনে আয় না, চল আজকে কটা গরু কিনতে যাবো বুঝলি, ডোরেমনের বাড়ি। তোদেরকেও ডোরেমনের বাড়ি চিনাই দেবো। বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয় বুঝলি। তো বন্ধুরা স্পাইডারম্যানের জন্য আমি অপেক্ষা করতেছি, জানি না স্পাইডারম্যান কখন আসবে, কিন্তু এই তো স্পাইডারম্যান চলে এসেছিস তোরা। বেশ, তোরা খুব ভালো করছিস। চল চল ডোরেমনের বাড়িতে চল, ডোরেমনের মায়ের কাছ থেকে আমরা গরু কিনবো বুঝলি। সেই গরুর দুধ খাইয়া আমাকে বডি হইব, বডি বানাইবো। রোজ সকাল সকাল গরম দুধ খাবি, আর ঘষে দুধ দুয়াই নিয়ে যাইবো, আর দাদু গোবর পরিষ্কার করব, তারপরে সেই দুধ খাইয়া খাইয়া আমরা জিম করুম আর বডি হইব বুঝলি। বুঝলি রে স্পাইডারম্যান, তোরা কিছু বুঝলি?
হ্যাঁ সিনচ্যান, আমরাও ডোরেমনের বাড়ি যেতে চাই। আর গরু কি করে চাষ করে, গরু কিভাবে মাঠে চড়ায়, সেগুলো আমরাও দেখতে চাই। চল, কিন্তু কোন দিকে নিয়ে যাচ্ছিস সিনচ্যান আমাদেরকে? আর সিনচ্যান তুই গাড়ি কিন্তু ঠিক মতো চালা সিনচ্যান।
আরে আমি গাড়ি চালাইতেছি মানে তোদের ভগবান গাড়ি চালাইতেছে, তোরা এইটা ভাববে নে। দাঁড়া তখন দেখ এবার কিভাবে আমি দেখ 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 দেখ, তখন তোরা সিট বেল্ট পরছিস তো? আর সিট বেল্ট পরে নে। দেখ দেখ দেখ, আমি খতরনাক ভাবে গাড়ি চালাম, একদম খতরনাক। তোরা ভয়ে কান্দি দিবি, তোকে চোখ দিয়ে জল পড়ে যাইবো, আর আমার কত মজা হইব। আমি সিট বেল্ট একদম টাইট করে পরে নিছি, তো দেখ আমার কিছুই হইব না, কিন্তু তোরা ভয় পাইবি, তোকে চোখ দিয়ে জল বাইরবো। আর আমি এইদিকে যাইতেছি কেন বলতো, আমরা তো এখন অনেক দূরে যাব ডোরেমনের বাড়ি। তো ডোরেমনের বাড়ি যাইতে গেলে আমাদেরকে আগে আমাদের এই গাড়িটাকে ভালো করে মডিফাই করা লাগবে। গাড়িটা যদি আমরা ভালো করে না মডিফাই করি তাহলে আমরা তো তাড়াতাড়ি পৌঁছাইতেই পারব না ডোরেমনের গ্রামে, তাই না? তুই সেটা বল। হ্যাঁ, তো আমি এখানে একটা রং পছন্দ করলাম, পিঙ্ক কালার। এটা আমার গার্লফ্রেন্ড আমাকে বলেছে সবসময় তুমি পিঙ্ক কালার করবা, তাই আমি আমার গার্লফ্রেন্ডের কথা শুনে আমি এই গাড়িটা পিঙ্ক কালার করলাম। আর দেখো আমি চাকাগুলো ছোট ছোট করলাম, স্টিকার লাগাই দিয়েছি এখানে একটা ডেঞ্জার আলা, এই ডেঞ্জার আলা স্টিকারটা আমার খুব ভালো লাগে। আর এখানে পিঙ্ক কালারের স্মোক কালার দিয়ে দিলাম। এইটা আমাদের গাড়ি রেডি। এবার চল, তোদেরকে ভয় দেখাইতে দেখাইতে আমি এবার নিয়ে যাবো। লে লে, তোরা ভয় পা ভয় পা ভয় পা।
সিনচ্যান ব্রেক ঠিক কর, ব্রেক ঠিক কর সিনচ্যান, আমাকে ভয় লাগতেছে সিনচ্যান।
কে তোরা যখন তোকে অ্যাবিলিটি নিয়ে খুব ভয় দেখাস আমারে, হ্যাঁ তোকে অ্যাবিলিটি পাওয়ার দেখাস আমারে আর বলস, তখন তখন লে লে আমি আরো বেকায় বেকায় চালাম, বেকায় একাই বেকায় চালাম। হ্যাঁ তখন তখন হ্যাঁ বলিস আমার অ্যাবিলিটি পাওয়ার দেখ শিনচ্যান দেখ, আর এটা হলো আমার পাওয়ার, আমি গাড়ি একাই বেকায় চালাই বুঝলি। এই দেখ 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 কিভাবে ধাক্কা দিয়ে আমার গাড়ির কিছু হয় না, আর তখন আমি ভয় দেখাবই।
সিনচ্যান আমরা ভয় পাইতেছি সিনচ্যান, দুইটা লরির মাঝখান দিয়ে এইভাবে চালায় যাস না সিনচ্যান, আমরা ভয় পাই যাইতেছি। দেখ আমরা সবাই মিলে রয়েছি, আমি একা থাকলে কিছু বলতাম না, আমার ভাইগুলোও রয়েছে আমার সঙ্গে।
বেশ ঠিক আছে, আমি তাহলে একাই বেকায় চালাম না, একটু হিট দিলাম এইখানে, এই যে হাই রোডের পাশে হিট দিলাম। বেশ ঠিক আছে, তোরা যখন ভয় পাইতেছিস তাহলে আমি আর ওইরকম করে চালাইলাম না। আর ওই দেখ এটা হচ্ছে ডোরেমনের গ্রাম। তো বন্ধুরা আমরা কিন্তু ডোরেমনের গ্রামে চলে আইছি, আর আমরা কিন্তু আরেকটু পরেই ডোরেমনের মায়ের কাছে চলে যাব, যাই দেখুন ডোরেমনের মায় কিভাবে গরু চড়ায়, মাঠে কিভাবে গরুদের ঘাস খাওয়ায়। তো আমি এই দেখো ডোরেমনের বাড়ির সামনে চলে আইছি। এই তোরা কিন্তু সাবধানে নামবি, তোরা কিন্তু উল্টায় পাল্টায় দৌড় দিবি না, লাফ দিবি না, লাফ দিবি না কিন্তু। ওই দেখ, ওই দেখ লাফ দিছে, ওই দেখ কোথায় কোথায় চলে গেল, ওই দেখ কোথায় কোথায় চলে গেল, কোথায় কোথায় চলে যাইতেছে রে বদমাইশ গুলা। তো এ ডোরেমন, ডোরেমন বাড়িতে আছিস? ও ডোরেমনের মা, ডোরেমনের মা দেখি তো কোথাও গরু চড়ায় নাকি। এই তো ডোরেমন গো বাড়ি। ও ডোরেমনের মা বাড়িতে আছো? ও কাকি, কাকি বাড়িতে আছো? এই ডোরেমন তুই?
আরে শিনচ্যান তুই আমার মাকে খুঁজছিস? আমার মা তো এখন গরুদের জন্য ঘাস কাটতে গেছে মাঠে। বল বল কি বলবি বল।
বলছি ডোরেমন, তোর মায়ের কাছে বাছুর হবে রে, বাছুর, আর একটা গরুও লাগবে, আর সঙ্গে কয়েকটা বাছুর লাগবে। আমি দুধ খাবো বুঝলি, একদম পিওর অরিজিনাল দুধ খাবো বুঝলি। দিতে পারবি? তোর মায়ে কি দিতে পারবে?
কেন পারবে না রে শিনচ্যান? হ্যাঁ আমি আছি না তোর দোস্ত, তোর আমি বন্ধু হই না, তুই আমার পিছু পিছু আয়। আমাদের কাছে অনেক গরু আছে বুঝলি, চল এইখানে কয়েকটা গরু রয়েছে দেখ আমাদের ধান খেতে। চ চ চ চ, আয় আয় আয়, আমার পিছু পিছু আয়। ডোরেমন, স্পাইডারম্যান তোমরা আসো, আমি দেখাইতেছি। এই দেখো, এই দেখো, আসো আসো আসো, আমার সঙ্গে সঙ্গে আসো। এই দেখো, এগুলো আমাদের মুন্ডি গাই, এটা আমাদের ধলা, আর ওটা আমাদের বলাই, বুঝলি? ওই দেখ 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 কত দুধ, দেখ পেটের মধ্যে দেখ কত দুধ শিনচ্যান, দেখ পেটের মধ্যে কত দুধ আছে দেখলি? এই গরুগুলো দেখ লাত খাইবে না, আমি দেখবি পাশ দিয়ে যাব, দেখবি আমারে লাত খাইবে না, আমারে কোনো লাত খায় না। এই দেখ দেখ আমি পায়ের কাছ দিয়ে যাই, তোকেও লাত খাইবে না। এত ভালো গরু, এত শান্ত, বুঝলি শিনচ্যান?
হিমা কত ভালো গরু রে, লাথায় না, গুঁতা দেয় না। হ্যাঁ, এ ডোরেমন শোন শোন শোন, তোর মাকে বলবি, তোর মাকে বলবি, মা মা আমার বন্ধু শিনচ্যান কতগুলো গরু কিনতে আইছিল, তো আমি এখন বাড়ি চলে যাই বুঝলি। তোর মা আসলে বলবে আমাকে বাড়িতে যেন গরুগুলা পাঠায় দেয়, আর আমি যত টাকা লাগে আমি দিয়ে দেবো বুঝলি। আমার কাছে অনেক টাকা জমানো আছে স্কুলের। তো বন্ধুরা দেখতেই পাইতেছো আমি ডোরেমনের কাছে অর্ডার দিয়ে দিলাম গরু। তো ডোরেমনের মা ঘাস কাটতে নিয়ে আসবে মাঠ থেকে, তারপরেই ডোরেমনের মা আমাকে বাড়িতে গরু পার্সেল পাঠাই দেবে। তো জানি না কতগুলা পাঠাই দেবে। তো ডোরেমনকে বাড়িতে তো অনেক গরু, ডোরেমনের মা গরু পোষে, তাই ডোরেমনের মা আমাদের বাড়িতে পাঠাই দেবে। তো এইটুকুই। তো আমরা এরপরে চলে যাই আমাদের সোজা বাড়িতে। তো আমরা কিন্তু এরপর রেল লাইন পার করে তারপর ক্রসিং রাস্তা দিয়ে ধরে ওটা দিয়ে বাড়ি চলে আসি। আর বুঝলে মামা, তারপরেই আমাদের বাড়িতে দেখি কি ডোরেমনের মা গরু পাঠাই দেয়।
যাক ভালোই হয়েছে, এখন থেকে আমরা খাঁটি দুধ পাবো। তো বন্ধুরা আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা, টাটা।